লক্ষ্য করে দেখো যে শোকেসের আয়তন এবং শোকেসের বিভিন্ন ঘরের আয়তনের যোগফল সমান। সুতরাং এই সম্পর্ক থেকে আমরা লিখতে পারি, তো আমাদের আয়তনটা কি ছিল? Eight plus five whole cube, এই যে eight plus five whole cube. তো এইটকে যদি আমরা এ ধরি, ফাইভকে যদি আমরা বি ধরি, আমাদের সূত্রটা কি দাঁড়িয়েছিল? A cube plus three A square B plus three A B square plus B cube. এই সূত্রটাই এখানে ফেলানো হয়েছে। এই যে দেখো এইট, এটাকে যদি আমরা এ ধরি, তো এর উপর কি কিউব, মানে এইটের উপর কিউব, এ কিউব প্লাস তারপর সূত্রের থ্রি, দেন এইট হচ্ছে এ, আমরা এটা লিখেছি এই যে এ স্কোয়ার বি, ফাইভ কি বি, তো বিটা এখানে লেখা হয়েছে, প্লাস সূত্রের three, then A B whole square plus সূত্রের থ্রি, দেন আমাদের লিখতে হবে কি এ ইন্টু বি স্কোয়ার। তো এ হচ্ছে এইট, বি কি ফাইভ, ফাইভের উপর square plus B cube, B হচ্ছে ফাইভ, ফাইভের উপর কি কিউব, ঠিক আছে। তো আমি তোমাদের বিষয়টা এখানে আরেকটু ভালো করে বুঝিয়ে দিই। আমাদের সূত্রটা কি ছিল? A plus B whole cube. সূত্র কি ছিল? A cube plus three A square B plus three A B square plus B cube. তো এখন আমি দুইটা সংখ্যা নেই, এলেভেন এবং টু, উপর হবে হোল কিউব। তো আমরা এই সূত্রটার মাধ্যমে প্রয়োগ করব। তো এটা হচ্ছে এ, এটা কি বি। এখন আমাদের এই সূত্রটার মাধ্যমে কি হবে, এটা যদি এ হয়, এর উপর আমাদের কি দিতে হবে? কিউব দিতে হবে, এ কিউব প্লাস সূত্রের থ্রি, দেন এ কোনটা এগারো, এগারোর উপর আমাদের কি দিতে হবে? স্কোয়ার, বি কোনটা এই যে টু প্লাস সূত্রের থ্রি, দেন এ হচ্ছে এগারো, এই যে এ, এর উপর কি নিতে হবে? বি এর উপর স্কোয়ার, তো বি এখানে কি টু, টুর উপর আমাদের কি দিতে হবে? স্কোয়ার প্লাস এখানে বি কোনটা টু, টু এর উপর আমাদের কি দিতে হবে? কিউব। তো এই সূত্রটা অনুসারে আমি এখানে দেখো প্রয়োগ করেছি। উদাহরণ দুই, এবার বলতো শোকেসের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর একদিকে সাত একক এবং অপরদিকে ছয় একক রেখে মাঝখানে একটি করে কাচের তাক দিলে শোকেসের আয়তন এবং শোকেসের ভিতরের বিভিন্ন ঘরগুলোর আয়তনের সম্পর্ক কি হতো? তো এক্ষেত্রে সম্পর্কটা আমাদের ঘনকই বের হতো, অর্থাৎ এর আকৃতিটা হবে ঘনক এবং এর আয়তনটা আমাদের এইটাই বের হবে দুই হাজার একশো সাতানব্বই, ঠিক আছে।
তো এখানে দেখো সূত্রটা প্রয়োগ করা হয়েছে, A plus B whole cube সমান কি A cube plus three A square B plus three A B square plus B cube, ঠিক আছে। এখানে আমাদের জোড়ায় কাজ দেওয়া হয়েছে। শোকেসের আকার তেরো গুণ তেরো গুণ তেরো ঠিক রেখে অন্য কোনো দুটি সংখ্যার মাধ্যমে উপরের মতো কোনো সম্পর্ক লিখতে পারবে, পারলে এখানে লিখে রাখো। সংকেত দুটি সংখ্যা যেমন নাইন আর ফোর নিতে পারো, এরকম আরও কমপক্ষে দুই জোড়া সংখ্যার জন্য লেখো। তো আমরা এগারো এবং দুই দিয়ে লিখেছি, তারপর তোমরা নিতে পারো টেন এবং থ্রি। তো দুইটা যোগ করলে কত হবে? এই যে তেরো হবে, ঠিক আছে। তারপর এটাকে আমরা এই সূত্রে প্রয়োগ করতে পারি, যেমন এটা হচ্ছে এ আর এটা কি বি, এটা এ এটা বি ধরলে সূত্রটা কি দাঁড়ায়? প্রথমে আমাদের লিখতে হবে এ কিউব। তো এ হচ্ছে টেন, টেনের উপর কিউব, সূত্রের প্লাস সূত্রের থ্রি, সূত্রের এ, এখন এ কি টেন, তো এর উপর আমাদের স্কোয়ার দিতে হবে, বি কি থ্রি, সূত্রের প্লাস থ্রি, এ কি টেন, বি কি থ্রি, তো থ্রির উপর আমাদের স্কোয়ার দিতে হবে। A cube plus three A square B plus three A B square plus এই যে সূত্রের বি কিউব, এখানে বি কি থ্রি, থ্রির উপর আমাদের কি দিতে হবে? কিউব দিতে হবে, ঠিক আছে।